আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, স্বাগত জানাচ্ছি আমাদের বাড়ি থেকে। অর্থাৎ আমাদের বাড়িটার নাম দিয়েছি আমরা দীঘল দ্বীপ বাড়ি। সেই বাড়িতে অসাধারণ একটি বাঁশ তৈরি হয়েছে। এটাকে আপনারা বলতে পারেন পৃথিবীর সব থেকে সর্ববৃহৎ ঘাস, জায়ান্ট গ্রাস, অথবা আপনারা বলতে পারেন জায়ান্ট ব্যাম্বো। অর্থাৎ এটির ইংরেজি নাম জায়ান্ট ব্যাম্বো এবং এটির বোটানিক্যাল নাম হচ্ছে ডেন্ড্রোক্যালামাস। এবং এটি পৃথিবীর সব থেকে বৃহৎ বাঁশ এবং পৃথিবীর সব থেকে বৃহৎ ঘাস। এটি আমার বাড়িতে আমি এনেছিলাম 2021 সালে। এটি আমাদেরকে উপহার দিয়েছিলেন বাংলাদেশ বাঁশ গবেষণা ইনস্টিটিউটের পরিচালক এবং আমাদেরকে সেখানে নিয়ে গিয়েছিলেন চট্টগ্রাম ফরেস্ট একাডেমির পরিচালক ডক্টর মোল্লা রেজাউল করিম তৎকালীন। আমরা গিয়েছিলাম সেখানে ইউএস ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে আমাদের আলোর মিছিল সহ বাংলাদেশের আরও কয়েকটি পরিবেশবাদী সংগঠনের একটি মিটিং হয়েছিল। আমরা সেখানে চট্টগ্রামের বেশ কিছু বনাঞ্চল পরিদর্শন করেছিলাম এবং পরিদর্শনের পরে আমরা যখন বাংলাদেশ বাঁশ গবেষণা ইনস্টিটিউট চট্টগ্রামে যাই, তখন এই বাঁশটি আমার চোখে পড়ে। এই বাঁশটি আমি দেখেছিলাম বোটানিক্যাল গার্ডেনে আরও প্রায় 20 বছর আগে। তো তখন থেকে আমার ভীষণ শখ ছিল যে এখান থেকে একটা বাঁশের চারা সংগ্রহ করতে, কিন্তু আমি পারিনি। তার কারণ হচ্ছে গিয়ে ওগুলো বিক্রি নিষিদ্ধ ছিল এবং সংগ্রহ করা প্রায় অসাধ্য ব্যাপার ছিল। আপনি যদি চুরিও করতে যান তাহলেও সেটা প্রায় অসম্ভব, কারণ এর একটি গোড়া এত মোটা হয়। এখন গবেষণা করে এর যে কঞ্চি, এর যে বাঁশের যে গিরা, ওটার থেকে যে আপনার ইয়েটা বের হয়, ডগা, এটা দিয়েই কিন্তু এখন গবেষণা করে কিন্তু এখন বাঁশ তৈরি করা হয়েছে, যার কারণে আমরা কিন্তু পেয়েছিলাম ছোট চারা। তখন চারাটা ছিল একদম এই চিকুন একটি কুঞ্চি চারা ছিল, এতটুকু একটা আমরা পলি ব্যাগে করে এই চারাগুলো সংগ্রহ, আমি সেই চট্টগ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে এসেছি। এবং পরবর্তীতে এক বছর পর এই মোটা যে কঞ্চিটা দেখছেন এটা হয়েছিল, তারপরের বছর হয়েছিল এইটা, অর্থাৎ এটা দ্বিতীয় বছর হয়। এবং তৃতীয় বছরে এই যে যে বাঁশটা দেখছেন এইটা হয়েছিল তৃতীয় বছর, এবং এই বাঁশের গোড়া থেকে চতুর্থ বছর এসে এই যে প্রায় এখন একটা পরিপূর্ণ বাঁশে রূপান্তরিত হয়েছে। দেখছেন যে এটা প্রায় এখন 5 ফুট এবং বেশ মোটা। আমি দুই হাত, প্রায় তিন হাতে এটা বের নেওয়া লাগছে। এবং আমার এখানে বেশ কয়েকটি চারা হয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা এবং ছয়টা চারা হয়েছে। আশা করতেছি এই বাঁশ পরিপূর্ণ বয়স্ক লাভ করার পর, প্রাপ্তবয়স্ক হবার পর এর গোড়া থেকে যেগুলো আসবে সেগুলো এর থেকে আরো বেশি মোটা হবে। অর্থাৎ এই জায়ান্ট বাঁশগুলো আমাদের বাড়িতেই কিন্তু হয়েছে। এটা সম্ভবত খুলনার ভিতরে একমাত্র আমার এবং দক্ষিণাঞ্চলের মধ্যে সাতক্ষীরা ডক্টর মোল্লা রেজাউল করিমের বাড়ি রয়েছে এই বাঁশ, এবং দ্বিতীয় ব্যক্তি হিসেবে আমার বাড়িতে রয়েছে। তো আমার একটা পরিকল্পনা রয়েছে যে এই বাঁশগুলো আমরা পরবর্তীতে, অর্থাৎ এটা যখন পরিপূর্ণতা লাভ করবে, প্রায় 2 বছর লাগবে এটা পরিপূর্ণতা লাভ করতে। তখন আমরা এর থেকে চারা তৈরি করব এবং এই চারা প্রথমে আমাদের আলোর মিছিলের সদস্যদেরকে, কর্মীদেরকে উপহার হিসেবে দেওয়া হবে এবং পরবর্তীতে আমরা ধাপে ধাপে পুরো খুলনা অঞ্চলে এই বাঁশের চারা আমরা ছড়িয়ে দেব একেবারে বিনামূল্যে। তো এই বাঁশের চারা পেতে আপনারা যারা চারা পেতে চান, আরও 2 বছর অপেক্ষা করতে হবে এবং যেটা করতে হবে সেটা হচ্ছে কি, আমাদের আলোর মিছিলের পেজে সংযুক্ত থাকতে হবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করে এই আপনার বিজয়ী হতে হবে। তারপরে আমাদের সংগঠনের সঙ্গেও যদি সংযুক্ত থাকেন, তাহলে আমরা বিচার বিবেচনার মাধ্যমে কাকে কাকে এই চারা আমরা দিব সেটা আমরা একটা তালিকা তৈরি করে পরবর্তীতে আমরা ধাপে ধাপে আপনাদেরকে চারা দিব। খুব বেশি ব্যস্ত হওয়া যাবে না, তার কারণ হচ্ছে গিয়ে আমরা এই পর্যায়ক্রমে এই চারাগুলো আপনাদেরকে দিব, যার কারণে আপনাদেরকে নিবন্ধিত হতে হবে কিভাবে, ওই যে আমাদের সংগঠনের সঙ্গে সংযুক্ত হতে হবে এবং আমাদের পেজটি লাইক দিতে হবে, শেয়ার করতে হবে এবং সেই সাথে প্রচুর পরিমাণে কমেন্ট করতে হবে। যা এর মধ্যে থেকেই আমরা সংগঠনের বাইরের লোককেও আমরা পরবর্তী ধাপে আমরা ধাপে ধাপে দিতে পারবো। সুতরাং আর বেশি দেরি করবেন না। এই তালিকায় আপনি সংযুক্ত হতে চাইলে আপনি আমাদের যে পদ্ধতিগুলো আমি বললাম, এই পদ্ধতিগুলো অনুসরণ করবেন, খুব বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমরা আপনাদেরকে নির্বাচিত করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করবেন যেন এটি আমরা বৃহত্তর পরিসরে নিয়ে যেতে পারি। সালামু আলাইকুম।